সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমাদান মাস এমন একটি মাস, যেই মাসের থেকে আমাদেরকে আমল শুরু করতে হয়। বছরের আমল শুরুর মাস হচ্ছে রমাদান মাস, আর হিসাবের মাস হচ্ছে মুহররম মাস। কোন মাস? মুহররম মাস। বছর সাল হিসাব রাখার জন্য যে মাসটিকে আমরা আরবি বছরের প্রথম মাস হিসেবে ধরে থাকি, সেই মাসটির নাম হচ্ছে কি? মুহররম মাস। আর আমলের মাস হচ্ছে মাহে রমাদান মাস। কোন মাস? মাহে রমাদান মাস। কেন? আমরা এর আগে শুনেছি যে শাবান মাসে রব্বুল আলামিনের কাছে বান্দার বাৎসরিক রিপোর্ট জমা দেওয়া হয়। কি দেওয়া হয়? বাৎসরিক রিপোর্ট কি জমা দেওয়া হয়। তাহলে যদি আমরা এই মাসে রব্বুল আলামিনের কাছে আমাদের বাৎসরিক রিপোর্ট জমা দেওয়া হয়েছে, তাহলে এই শাবান মাস থেকে আমাদের একটা বছরের আমল রব্বুল আলামিনের কাছে পৌঁছে গিয়েছে। তাহলে পরবর্তী মাস, শাবানের পরবর্তী কোন মাস? মাহে রমাদান মাস। তাহলে মাহে রমাদান থেকে আমাদেরকে নতুন করে আমল শুরু করতে হবে একটি বছরের জন্য। কোন বছরের জন্য? একটি বছরের জন্য। তাই রব্বুল আলামিন বছরের প্রথম আমলের মাস মাহে রমাদান মাস, রব্বুল আলামিন এই মাসটিকে সম্মানিত করেছেন। কি করেছেন? সম্মানিত করেছেন। আমরা আমল শুরু করব মাহে রমাদান থেকে। আমল বলতে আমরা কি বুঝি? আমল হচ্ছে একটি কর্ম। আমল কি? একটি কি? কর্ম, সৎ কর্ম। একজন মানুষ সৎ কর্ম কিভাবে করবে, ভালো কাজ কিভাবে করবে, কোনটি ভালো কাজ, কোনটি খারাপ কাজ। তাই রব্বুল আলামিন আমাদেরকে আমলের শুরুর মাসে আল্লাহ তাআলা আমাদেরকে একটা কিতাব দিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। শাহরু রমাদান, রমাদান মাস এমন একটি মাস যেই মাসে কোরআন পৃথিবীতে এসেছে। যেই মাসে কি কোরআন পৃথিবীতে এসেছে। কেন এসেছে? যে মাহে রমাদান থেকে বান্দা আমল শুরু করবে, কর্ম শুরু করবে। কর্মটা কিভাবে করবে, কোন নিয়মে করবে, এই পদ্ধতি, এই নিয়ম শেখানোর জন্যই পৃথিবীতে কোরআন এসেছে। সুবহানাল্লাহ।
পৃথিবীতে কি এসেছে? কোরআন এসেছে। আমরা দুনিয়াতে দেখি, যখন কোনো মানুষ একটা দোকান শুরু করে, ব্যবসা প্রতিষ্ঠান শুরু করে, একটা শোরুম শুরু করে, তখন সে অফার দেয়। কি দেয়? অফার দেয় যে ভাই, আমার দোকানে অমুক জিনিস কিনলে আপনি পুরস্কার পেতে পারেন। কিছু অফার দেয়, কিছু সুযোগ দেয়। রব্বুল আলামিন আমাদের জন্য বছরের আমল শুরুর প্রথম মাস মাহে রমাদান মাস, যেহেতু আমল শুরু করা মাস কি? মাহে রমাদান মাস। তাই রব্বুল আলামিন এই মাসে আমাদেরকে কিছু অফার দিয়েছেন। কি দিয়েছেন? অফার দিয়েছেন। যদি তোমরা এই মাসে আমল ভালো করতে পারো, কিছু অফার আছে। কি অফার? যদি কোনো মানুষ মাহে রমাদানে একটা নফল আদায় করে, রব্বুল আলামিন তার আমল নামায় ফরজ আদায় করলে যে সওয়াব হয়, সেই সওয়াব বা নেকি তার আমল নামায় লিখে দিবেন। আর যদি কোনো মানুষ মাহে রমাদানে একটা ফরজ আদায় করে, তাহলে অন্য সময় 70টি ফরজ আদায় করলে যে সওয়াব বা নেকি অর্জন হয়, এইরকম সওয়াব নেকি আল্লাহ তাআলা আপনার আমার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। এটা মাহে রমাদানের সম্মানে। কার সম্মানে? মাহে রমাদানের সম্মানে। আমরা শ্রেষ্ঠ উম্মত, আমরা দাবি করি আমরা শ্রেষ্ঠ উম্মত। আমরা শ্রেষ্ঠ উম্মত কেন হইলাম? রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঘোষণাই করে দিয়েছেন যে তোমরা শ্রেষ্ঠ উম্মত। কুনতুম খায়রা উম্মাহ, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমরাই শ্রেষ্ঠ উম্মত। রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করেছেন। আপনি আমি কি জন্য শ্রেষ্ঠ উম্মত? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে আরো বলেছেন, উম্মতি হাযিহি উম্মাতুম মারহুমা, আমার এই উম্মত দয়া প্রাপ্ত। আমার এই উম্মত কি? দয়া প্রাপ্ত, আল্লাহ তাআলা রহমত প্রাপ্ত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বলেন, আরো বলেন, নাহনুল আখিরুনা সাবিকুন, আমি এবং আমার উম্মত পৃথিবীতে পরে এসেছি, আমি এবং আমার উম্মত সবার আগে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আরজু আন তাকুনু নিসফা আহলিল জান্নাহ, আমি আশা করি তোমরা সমস্ত জান্নাতের অর্ধেক হবে। অর্থাৎ পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ এসেছে, যত উম্মত এসেছে, অন্যান্য নবী যত এসেছে, তারা যত উম্মত এসেছে, তারা সবাই মিলে যতগুলো হবে বিশ্বনবীর উম্মত জান্নাতে তার অর্ধেক হবে। সুবহানাল্লাহ। তার মানে জান্নাতি যারা হবে বিশ্বনবীর উম্মত তারাই বেশি হবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা শ্রেষ্ঠ উম্মত, আমরা দয়াপ্রাপ্ত উম্মত, আমরা সবার আগে জান্নাতে যাব, আমরাই জান্নাতে বেশি সংখ্যা হব, আমরাই কি জান্নাতে সংখ্যার দিক দিয়ে আমরাই বেশি হব। তাহলে এত বড় আল্লাহ তাআলা আমাদেরকে অফার দিলেন কেন? কি কারণ? আমরা কোন কারণে শ্রেষ্ঠ হলাম? পাঁচ কারণে আমরা শ্রেষ্ঠ। কয় কারণে? পাঁচটি কারণে এই উম্মত শ্রেষ্ঠ। পাঁচটি কারণে এই উম্মত কি শ্রেষ্ঠ? কি কারণ? সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া। আমরা এমন একজন নবীর উম্মত যে নবী সকল নবীদের নেতা। সুবহানাল্লাহ। সাইয়্যিদুল আম্বিয়া, আমরা এমন নবীর উম্মত যে নবী সকল নবীদের নেতা। যে নবী কি সকল নবীদের কি নেতা? এমন নবীর উম্মত আমরা। আমরা এই কারণে শ্রেষ্ঠ। আমাদের শ্রেষ্ঠত্বের কারণ এক নম্বর হচ্ছে কি সাইয়্যিদুল আম্বিয়া, দুই নম্বর সাইয়্যিদুল কিতাব। সকল কিতাব আছে, যত কিতাব পৃথিবীতে এসেছিল, যত সহিফা পৃথিবীতে এসেছিল, সকল কিতাবের নেতা আছে কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। ওয়া ইনদাহু উম্মুল কিতাব, আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ওয়া ইনদাহু উম্মুল কিতাব। সকল কিতাবের উৎস হচ্ছে কোরআনুল কারীম। সকল কিতাবের উৎস কি? কোরআনুল কারীম। এমন একটি কিতাব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এমন একটি কিতাব রব্বুল আলামিন এই উম্মতের বুকে আল্লাহ তাআলা ধারণ করার ক্ষমতা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এমন একটি কিতাব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। 2 নম্বর, আর 3 নম্বর, সাইয়্যিদুল লায়ালি।
রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ কিছু রাত দিয়েছেন। কি দিয়েছেন? শ্রেষ্ঠ কিছু রাত দিয়েছেন, যে রাতগুলো আল্লাহ তাআলা অন্য নবীদেরকে দেন নাই। শবে কদর, শবে বারাত, এরকম পাঁচটি কিছু গুরুত্বপূর্ণ রাত আছে কি নাই? আছে। যে রাতগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন অন্য কোন নবীর উম্মতকে দেন নাই, যার কারণে আমরা শ্রেষ্ঠ। কুনতুম খায়রা উম্মাহ, আমরা শ্রেষ্ঠ জাতি। আমরা কি? শ্রেষ্ঠ জাতি। সাইয়্যিদুন নাহার, সকল দিনের কিছু দিন আছে যে সকল দিনের নেতা, সকল দিনের কি নেতা, সেই দিনটা আছে শুক্রবার। কোন দিন? শুক্রবারের দিন। কোন দিন? শুক্রবারের দিন, দুই ঈদের দিন, দুই ঈদের দিন, আরাফাতের দিন। রব্বুল আলামিন দিনের ভিতরে কিছু দিন দিয়েছেন, যে দিনগুলো সকল দিনের নেতা, সকল দিনের কি নেতা। এমন কিছু গুরুত্বপূর্ণ দিন আল্লাহ আমাদেরকে দিয়েছেন, যে দিনগুলো অন্য নবীর উম্মতকে দেন নাই। সাইয়্যিদুশ শুহুর, সাইয়্যিদুশ শুহুর, সকল মাসের নেতা, সকল মাসের কি নেতা। সেই মাসটির নাম হচ্ছে রমাদান মাস। কোন মাস? কোন মাস? রমাদান মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এমন একটি মাস আল্লাহ আমাদেরকে দিয়েছেন, যে মাসটি হচ্ছে 11 মাসের ভিতরে সকল মাসের নেতা, সাইয়্যিদুশ শুহুর, সাইয়্যিদুশ শুহুর, যে মাসে রব্বুল আলামিন কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন। কি করেছেন? কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন। এই মাস কি রকম মাস, কি রকম গুরুত্বপূর্ণ মাস। যখন মাহে রমাদান মাস আমাদের কাছে আসে, রমাদান মাসকে সামনে রেখে আসমানে ফেরেশতারা অনেক প্রস্তুতি গ্রহণ করে। কি করে? প্রস্তুতি গ্রহণ করে। আসমানে ফেরেশতারা প্রস্তুতি গ্রহণ করে। তাহলে তারা যদি প্রস্তুতি গ্রহণ করে, আমাদেরকে অবশ্যই মাহে রমাদানের জন্য প্রস্তুতি নিতে হবে। যদি আসমানে ফেরেশতারা মাহে রমাদান মাস উপলক্ষে প্রস্তুতি নিতে পারে, তাহলে যারা রোজা রাখবে, যাদের জন্য রোজা ফরজ হয়েছে, যাদের জন্য মাহে রমাদান কোরআন অবতীর্ণ হয়েছে, তাদের কি রকম পরিস্থিতি হওয়া দরকার?
তাদের জন্য কিরকম প্রস্তুতি হওয়া দরকার? কোরআন তো আর ফেরেশতাদের জন্য আসে নাই, মাহে রমাদান তো আর ফেরেশতাদের জন্য আসে নাই। মাহে রমাদানে তো ফেরেশতারা রোজাও রাখবে না। রোজা এসেছে আমাদের জন্য, কোরআন এসেছে আমাদের জন্য, মাহে রমাদান এসেছে আপনাকে আমাকে গুনাহমুক্ত করার জন্য। যদি আমার জন্য কোরআন এসে থাকে, যদি আমার জন্য মাহে রমাদান এসে থাকে, তাহলে আমার পরিস্থিতি কিরকম হওয়া দরকার? আসমানে ফেরেশতারা মাহে রমাদান যখন আগমন করে, তারা প্রস্তুতি গ্রহণ করে। কি প্রস্তুতি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম হাদিসে বলেন, إذا جاء رمضان فتحت أبواب الجنة। যখন মাহে রমাদান মাস আগমন করে, জান্নাতের দরজাগুলো সব খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। জান্নাতের সকল দরজা কি করে হয়? খুলে দেওয়া হয়। وفتحت أبواب الجنة فلم يغلق منها باب। এবং মাহে রমাদানে কখনো জান্নাতের দরজা বন্ধ হয় না। 2 নাম্বার প্রস্তুতি আসমানে, যখন মাহে রমাদান মাস আসে, তখন আসমানের রহমতের দরজাগুলোকে উন্মুক্ত করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বলেন, إذا كان رمضان فتحت أبواب الرحمة। যখন মাহে রমাদান মাস আগমন করে, তখন আল্লাহ তাআলা রহমতের দরজাকে উন্মুক্ত করে দেয়। 3 নাম্বার প্রস্তুতি আসমানে, যখন মাহে রমাদান মাস আগমন করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বলেন, وغلقت أبواب النار فلم يفتح منها باب। মাহে রমাদান মাস আগমন যখন করে, রব্বুল আলামিন জাহান্নামের সকল দরজাগুলোকে বন্ধ করে দেয়। জাহান্নামের সকল দরজাগুলোকে কি করে দেয়? বন্ধ করে দেয়। কার সম্মানে? মাহে রমাদানের সম্মানে। কার সম্মানে? মাহে রমাদানের সম্মানে। এবং যখন মাহে রমাদান চলে আসে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, ওয়াসুলসিলাতিশ শায়াতিন, এ মাসে শয়তানদেরকে ঝিঞ্জির দিয়ে বেঁধে রাখা হয়।
কার সম্মানে? মাহে রমাদানের সম্মানে। যখন মাহে রমাদান আসে, যত দুষ্ট জিন আছে তাদেরকে রব্বুল আলামিন জেলখানায় আবদ্ধ করে রাখে। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন। যখন মাহে রমাদানের প্রথম রাত আসে, প্রথম রাত, প্রথম দিন নয়, প্রথম রাত আসে, তার মানে যেদিন তারাবি আপনারা পড়বেন, যেদিন কি করবেন? তারাবি পড়বেন, ওই রাতেই যত দুষ্ট জিন আছে সকল জিনগুলোকে রব্বুল আলামিন জেলখানা আবদ্ধ করে রাখবে, যাতে করে আমার বান্দা ভালো মতো নেকির বসন্তকাল মাহে রমাদান, সওয়াবে সওয়াব, নফল আদায় করলে ফরজের সওয়াব, ফরজ আদায় করলে 70টা ফরজের সওয়াব। সুবহানাল্লাহ। নেকির অফার, নেকির বসন্তকাল, যাতে করে শয়তান আমার বান্দাগুলোকে নষ্ট করতে না পারে, যাতে করে আমার বান্দাগুলো ভালো মতো ইবাদত করতে পারে। এত বড় সুযোগ দেওয়ার পরেও কিছু মানুষ মাহে রমাদান ইবাদত বন্দিগি করে না, অনেকে রোজাও রাখে না। বড় দুঃখের বিষয়। যখন মাহে রমাদান চলে আসে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন একজন ঘোষক আসমানে ঘোষণা করতে থাকে, ওয়ায়ুনাদি মুনাদ, একজন ঘোষণাকারী ঘোষণা করে, একজন ঘোষক ঘোষণা করে, ইয়া বাগিয়াল খায়রি আকবিল, হে কল্যাণকামী, হে ভালো অর্জনকারী, তুমি ভালোর দিকে অগ্রসর হও, বেশি বেশি করে নেকি অর্জন করো। আগে নামাজ পড়ো না, এখন নামাজ পড়ো, তওবা করো যে আমি আর নামাজ ছাড়বো না। আগে গুনাহ করেছিলে, গুনাহগুলো ছেড়ে দাও। আগে মদ খেয়েছিলে, গাঞ্জা খেয়েছিলে, ওগুলো ছেড়ে দাও। আগে জেনা ব্যভিচার করেছিলে, সব ছেড়ে দাও। কেন? ইয়া বাগিয়াল খায়রি আকবিল, হে কল্যাণকামী, তোমার সামনে এমন একটি মাসের আগমন হচ্ছে, যেই মাস হচ্ছে ইবাদতের নেকির বসন্তকাল। অতএব সকল গুনাহ ছেড়ে দাও, তওবা করে আল্লাহ রাস্তায় ফিরে আসো, বেশি বেশি নেকি অর্জন করো। আর তোমার জন্যই তো আল্লাহ তাআলা জান্নাতের আটটা দরজা উন্মুক্ত করে রেখেছেন। সুবহানাল্লাহ। মাহে রমাদানে রব্বুল আলামিন জান্নাতের আটটি দরজা কি উন্মুক্ত করে দিয়েছেন, যাতে করে বান্দা সহজে জান্নাতে ঢুকতে পারে।
জান্নাতের আটটি দরজা উন্মুক্ত করেছেন, তার মানে কি? যাতে করে বান্দা সহজে জান্নাত আসতে পারে। জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দিয়েছে, যাতে করে বান্দা জাহান্নামে যেতে না পারে। এরপরেও যদি বান্দা মাহে রমাদানকে গুরুত্ব না দেয়, জাহান্নামে চলে যায়, ওটার চেয়ে বড় কপাল পোড়া পৃথিবীতে আর নাই। এত বড় অফার। وينادي مناد يا باغي الخير أقبل ويا باغي الشر أقصر। হে পাপাচারকারীরা, পাপ ছেড়ে দাও, যা করেছো করেছো, আর করিও না, থেমে যাও, নিজেকে বুঝাও, নিজের অন্তরকে বুঝাও। এটা তো মাহে রমাদান মাস, এই মাস তো গুনাহ করার মাস নয়। এই মাস কি নয়? গুনাহ করার মাস নয়। তাহলে মাহে রমাদান আমাদের কাছে চলে এসেছে। ইনশাআল্লাহ আগামীকাল ইনশাআল্লাহ অবশ্যই তারাবি হতে পারে, হবে ইনশাআল্লাহ। রবিবার থেকে মাহে রমাদান শুরু হবে। তাই আমরা সকলেই মাহে রমাদানকে আমরা বরণ করার জন্য নিজেকে পবিত্র করে নেই। আমরা মাহে রমাদানকে স্বাগতম জানানোর জন্য নিয়ত করি যে আমি রোজা ছাড়বো না, তারাবির নামাজ ছাড়বো না, গুনাহ করব না, বেশি বেশি ইবাদত বন্দেগী করব। তাহলে এই মাহে রমাদান আমাদের জন্য সফলতা নিয়ে আসবে, আমাদের জন্য কল্যাণ নিয়ে আসবে। এই মাহে রমাদানের মাধ্যমে আমরা জান্নাতি হতে পারবো। রব্বুল আলামিন আমাদের সবাইকে মাহে রমাদানের ইবাদত বন্দেগী বেশি বেশি করা তৌফিক দান করুন। ওমা তৌফিক।